ওয়াও, শাড়িটা দেখছেন কি সুন্দর, এত বেশি স্লিম লাগবে। এন্ড এই শাড়িগুলা এখন ডিসকাউন্টে পাবেন, একদম পিওর সিল্কের মধ্যে। শাড়িটা দেখেই কেমন একটা ভালো লাগতেছে না? মানে এইগুলা অনেক সুন্দর লুক আসে। আপনি এটা পরে ঘুরতে যান আর অফিসে যান, যেখানেই যান, মানে এটা খুবই সুন্দর লাগবে। দেখছেন, ধরেন আপনার কোনো মিটিং বা কোথাও ঘুরতে যাবেন বা এনিথিং, আপনি এই শাড়িগুলো যে কোনো জায়গায় পরতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো। অ্যান্ড প্রত্যেকটা শাড়ি এরকম ব্লাউজ পিসও পাবেন। বাট মাস্টার এই ব্লাউজের হাতাটা কি দিল, এটা বুঝলাম না, এটা কি হাতা হলো এটা? এটা আমার একটুও পছন্দ হয় নাই। এটা কি স্লিভস বানাইছে বলেন? আমি এই ব্লাউজের এই স্লিভস দেখে আমি হাসতেছি যে what is this ভাই, দাও
টাইম এরকম দেখতে ম্যাডাম।
ঠাঙ্গা বলি। আচ্ছা, সো ইয়েস, আমার পর শাড়িটা এটা আরেকটা সুন্দর একটা কালার, একদম পিওর সিল্কের মধ্যে। এটা শামো সিল্কের থেকেও বেশি সফট না, খুবই সুন্দর। এটা ফোনটা ধরো তো, কি বলতে চায়। অনেক সুন্দর একটা শাড়ি, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
Video call this.
হ্যাঁ,
হ্যালো মামি,
লাইভে লাইভে লাইভে।
মামি আমাকে সাথে কথা বলবো, দাঁড়াও।
এটা দেখেন আপনার খুবই সুন্দর একটা, দাও তো।
মামি, মামি,
কি মা, আমি লাইভে,
মামি,
বলো।
তুমি যে মামাকে বলবো যে টকে বলতে
আচ্ছা বলবো না বাবা, ওকে বাই।
তুমি বলো না।
আচ্ছা বলে দিচ্ছি, আমি এখন লাইভ শেষ করে বলতেছি। ওকে, সো যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
তারগুলো তো ঠিক করলো না।
একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর।
তুমি কালকে আসবে।
দেখছেন শাড়িগুলা একদম পিওর সিল্ক, অরিজিনাল ইন্ডিয়ান। এটার প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর হবে। হ্যাঁ, এটার প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর হবে। এটা দেখেন, এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, দেখছেন এই কালারটা কি সুন্দর। আমি কি এই কালারটা পরছিলাম ফাহিম? না, এই কালারটা পরি নাই না।
আজরাক প্রিন্ট।
অন্য ডিজাইন করছি ম্যাডাম।
আজরাক প্রিন্টের উপরে শাড়িটার প্রিন্টটা কিন্তু আজরাক প্রিন্ট, অনেক সুন্দর। দেখছেন শাড়িগুলা এত বেশি জোস। এটারও ব্লাউজ পিস সহ হবে। এই প্রত্যেকটা শাড়ি আপনি ব্লাউজ পিস সহ পাবেন। একটার চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। একদম পিওর সিল্কের উপরে আজরাক প্রিন্টের এই শাড়িগুলো দেখেন, দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল। দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল। সো এই যে শাড়িগুলা, যার যেটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে, তোমাকে ভাই সবকিছু তো সুন্দর লাগে গো। কে লিখছেন এটা? কে লিখছেন? আমি Banashree Bhowmik, thank you so much দিদি, thank you. Wow, look, শাড়িটা অনেক সুন্দর, সবাইকে সুন্দর লাগবে এই শাড়িগুলো আপু। আর মেইন জিনিস হচ্ছে শাড়িগুলা মানে অনেক বেশি কি বলে ওটাকে, মানে সফট তো, একদম গায়ের সাথে আপনার লেগে থাকে।
প্রাইস শুনলে তো সবাই।
আর প্রাইসটাও এত কম যে সবার পছন্দ হবে এই শাড়িগুলা। ডিসকাউন্টে এগুলো 1100 কত করেছিল? 2280 করেছিল। ডিসকাউন্টে এগুলা কত করে দিচ্ছে? 1100, 1300,
না, 1300।
ওই যে ট্যাগ দেখ।
ট্যাগ দেখো তো, ওই যে সরি, ডিসকাউন্টে দিচ্ছি 1350 করে।
50 50।
এগুলো রেগুলার প্রাইস ছিল 2280 করে, ডিসকাউন্টে দিচ্ছি 1350 করে, ডিসকাউন্টে দিচ্ছি 1350 করে। ওকে, অনলি 1350 করে এই শাড়িগুলো আপনার পাইতেছেন। এটা দেখেন আমার পরা শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার, দেখছেন কালারগুলো দেখছেন, এত বেশি জোস শাড়ি। শাড়ি যেমন সুন্দর, শাড়ির কালার দেখেন, শাড়ির আঁচল দেখেন, শাড়ির ব্লাউজ পিস দেখেন, এক্সেলেন্ট, বিউটিফুল, অ্যামেজিং কালেকশন। দেখছেন অনেক নাইস এন্ড সুন্দর সুন্দর শাড়ি এগুলা, যার যেটা লাগতেছে সেটা কিনে নেবেন। এন্ড সবার লাস্টে যেটা আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা। আমার পরা শাড়িটার জন্য অনেক আপুরা ওয়েট করতেছেন আমি জানি। এন্ড এই শাড়িটা হচ্ছে, ছেড়ে দাও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এই যে দেখেন, এটা তো আমি পরে আছি, এক্স্যাক্টলি আমার পরাটা। এন্ড সবগুলো শাড়ির মতো এটার সাথে এরকম একটা ব্লাউজ পিস থাকবে, যে ব্লাউজটা কিনা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। সো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। সো এই শাড়িটা যার যার পছন্দ 1350 টাকা।